মহাবিশ্বের এই অতিপ্রাকৃত বার্তাটি যদি এই মুহূর্তে আপনার চোখের সামনে চলে যায়, আমার প্রিয়, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি মহাবিশ্বের ইচ্ছা। এর বার্তার মাধ্যমে এটি আপনাকে বলতে চায় যে একটি নতুন সূচনা আপনার চোখের সামনে কিছুক্ষণের জন্য এমন একটি সত্য আপনার সামনে আসতে চলেছে যা আপনাকে অবাক করে দেবে। সময় খুব অনুকূল, আপনার জীবন আশ্চর্যজনকভাবে বদলে যাচ্ছে। আপনি এগিয়ে যান, আপনি হবেন আপনার আগামী দিন দেখতে সক্ষম। আপনি আপনার করা ভুলের জন্য গাইবেন। এখন আপনি কিছু ভুলে যান এবং আপনি একটি শুদ্ধ আত্মা, আপনার চারপাশের শক্তিপূর্ণ। আপনি আপনার জীবন প্রতিটি সমস্যার ঊর্ধ্বে, দুঃখগুলি শেষ হতে চলেছে, দুশ্চিন্তা দূর হতে চলেছে। আমার প্রিয়, আপনি এখন সাফল্যের নতুন পথে পা রাখতে চলেছেন। হ্যাঁ, আপনি এক আশ্চর্য শক্তির সাথে দেখা করতে চলেছেন। আর কোনো অপমান আপনার লক্ষ্য দূরে, কিন্তু আপনি এটা অর্জন করতে হবে। আপনি অর্জন করতে সক্ষম হবেন। এটি সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ। আপনার জীবন খুব সুন্দর। খুব শীঘ্রই আপনি আপনার গন্তব্য অর্জন করবেন। খুব শীঘ্রই আপনার জীবন পূর্ণ হতে চলেছে। ত্রুটিগুলি দূর হয়ে যাচ্ছে, দুঃখগুলি চলে যাচ্ছে। যে জিনিসের জন্য আমার মন আকুল ছিল, প্রিয়, আপনার সাথে খুব শুভ কিছু ঘটতে চলেছে। হঠাৎ আপনি ভালো কিছু অনুভব করবেন। এই সময় ঈশ্বরের শক্তি আপনার সাথে কাজ করছে এবং আপনি একটি দুর্দান্ত পরিবর্তন অনুভব করতে চলেছেন। আপনার জন্য ইতিবাচক হবে। তার অর্থ ব্রাহ্মণ, আপনি এখন এই বার্তাটি পড়তে চান যে আপনার সমস্ত প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আপনার মনে। আপনার কর্ম চলে যাবে, আপনি সেরা হয়ে উঠবেন। সেজন্য এখন আপনি সেরা ফলাফল পাবেন। আমার প্রিয়, কিছু শক্তি আপনার কাছে পৌঁছে যাচ্ছে। আপনার জন্য কিছু অপূর্ণ ইচ্ছা অপূর্ণ হতে চলেছে। আপনার বিক্ষিপ্ত স্বপ্নগুলি এখন সত্য হতে চলেছে। দেখুন, একটি ঐশ্বরিক শক্তি আপনার উপর বর্ষণ করছে। আপনার পথ এগিয়ে চলেছে। আপনার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি পরীক্ষা এখন শেষ, অপেক্ষার সময় শেষ। আপনার জীবনে একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। সব দিক প্রস্তুত হও, গোসবাম্প পাবে। এই শক্তির মতো কিছু শক্তি তোমার সাথে আছে। দেখা যাবে কেউ তোমার পদক্ষেপ ঠেকাতে পারবে না, কেউ তোমার ভাগ্যকে বিশ্রাম দিতে পারবে না। আমার প্রিয়, তুমি সুন্দর, সক্ষম, বিশেষ গুণে পরিপূর্ণ। দিনে দিনে তুমি আরও ভালো হয়ে যাচ্ছ। আপনি আপনার খারাপ পরিবর্তনগুলিকে ত্যাগ করেছেন। এখন আপনার সামনে এগিয়ে যাওয়ার সঠিক সময়, কারণ আমি আপনার জন্য দ্বার উন্মোচন করছি। আপনার জীবনে যা ছিল না তা অসম্পূর্ণ হয়ে যাবে। আপনি গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাবেন। আপনি আপনার জীবনে অনেক সুখ পাবেন। অনুভব করুন যে সবকিছু ভালো হতে চলেছে। এখন সবকিছু যেমন আপনি প্রথম থেকে ভেবেছিলেন তেমনই হবে। খুব শুভ কিছু ঘটতে চলেছে। একটি শক্তি আছে আপনার সাথে যা দেখছে। আপনার প্রার্থনা এসেছে, পূর্ণ হওয়ার সময় এসেছে। বিশ্বের দরজা খুলছে, কেউ আপনাকে দেখছে এবং আপনাকে সাহায্য করতে চায়। কিভাবে রাতারাতি জীবনে অলৌকিক ঘটনা ঘটে। এখন আপনি দেখবেন আপনার একটি ভালো স্বপ্ন এবং সেই ভালো স্বপ্নটি শীঘ্রই এটি সত্য হবে। এটি জীবনকে আনন্দে ভরিয়ে দেবে। সত্যের সর্বদা জয় হয়, এটি মনে রাখবেন। আপনার হৃদয় খুব নরম, আপনি কখনো কাউকে ঠকাননি, আপনি সর্বদা সত্যকে সমর্থন করেছেন। এখন সত্যের জয় হবে। কেবল সুখ আপনার উপর সব দিক থেকে সুখ বর্ষিত হতে চলেছে। তাদের নিজের দিকে নিয়ে যান, আপনি আকৃষ্ট করছেন। জীবনে আসা অসুবিধাগুলি এখন শেষ হয়ে আসছে। সুখ আপনার দোরগোড়ায়। মনে রাখবেন, আপনার জীবন খুব আশ্চর্যজনকভাবে পরিবর্তন হতে চলেছে। পথ আপনাকে দেখানো হচ্ছে, এগিয়ে যান, কারণ আপনার ভবিষ্যৎ খুব হতে চলেছে। আপনার জন্য নিরাপদ, আপনার স্বপ্ন পূরণ হবে, আপনার ইচ্ছা পূরণ হবে, আপনার ভাগ্য খুব ভালো। আপনি আপনার ভাগ্যে বিজয় এনেছেন এবং এটি মহাবিশ্বের উপহার নয়, এটি আপনার কঠোর পরিশ্রমের ফল। ক্ষণ এই শক্তি আপনার সাথে রয়েছে এবং আপনার প্রতিটি প্রচেষ্টাকে সমর্থন করতে প্রস্তুত রয়েছে। এর প্রভাব আপনার ব্যক্তিগত ক্ষেত্রেই হোক না কেন তা আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রেই দৃশ্যমান হবে। জীবন বা আপনার জীবনে এই শক্তির প্রবেশ আপনার পেশাগত জীবনে একটি নতুন সূচনার চিহ্ন। এই দৃশ্যমান শক্তি জানেন যে আপনি কোথায় যেতে চান সেই পথটি স্বয়ংক্রিয়ভাবে প্রকাশ করবে। এটি অনুভব করার জন্য আপনাকে কেবল আপনার অন্তরের শান্তিতে বিশ্বাস করতে হবে, কারণ এই শক্তি আপনার মনের কণ্ঠস্বর শোনে এবং আপনাকে সঠিক পথে পরিচালিত করে। এটি ক্রমাগত কাজ করে যাতে আপনি আপনার স্বপ্নের সঠিক পথ এবং দিকটি জানতে পারেন, এবং এই শক্তি আপনাকে সেই পথে নিয়ে যায় যা আপনার জন্য সবচেয়ে উপযুক্ত, কারণ এটি এখন আপনার যাত্রা আরও সহজ এবং সহজ হবে। আমি আপনাকে প্রভাবিত করার জন্য এই অদৃশ্য শক্তিকে নির্দেশ করেছি, কারণ আমরা কেবলমাত্র নেতিবাচক শক্তিকে থামাতে পারি না, কারণ এর প্রভাবে আমাদের কাজও সহজ হয়ে যায়। শক্তি হল একজন অন্ধ ব্যক্তির কাছ থেকে সমর্থন পাওয়ার মতো। একজন ব্যক্তির জন্য কেউ তার হাত ধরে তাকে পথ দেখায়। যদি সে তাকে বোঝায় যে সামনে একটি পাথর রয়েছে, আপনাকে এই দিকে যেতে হবে। শক্তি আপনাকে হাজার হাজার মহান মানুষের সমর্থন পেতে হবে। প্রিয় বৎস, একটি অদৃশ্য শক্তি আপনার মধ্যে মহান ব্যক্তিদের গুণগুলি সঞ্চয় করতে কাজ করে এবং আপনাকে সেই গুণগুলি অর্জন করতে সহায়তা করে। মহান ব্যক্তি বিশেষ এটি আপনাকে সেই উচ্চতায় পৌঁছাতে সাহায্য করবে যা শুধুমাত্র মহান ব্যক্তিরা পান। আপনার মনের মধ্যে লুকিয়ে থাকা এই শক্তি আপনাকে প্রতি মুহূর্তে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। আমার প্রিয়, দৃঢ় স্থিতিশীলতার সাথে এই অদৃশ্য শক্তির ক্রমবর্ধমান প্রভাব মানুষকে আপনার পাশে নিয়ে আসবে। এই শক্তি আপনাকে সর্বোচ্চ মর্যাদার দিকে নিয়ে যাবে, যেখানে লোকেরা আপনাকে সম্মান করবে, আপনাকে অনুপ্রেরণার উৎস হিসাবে দেখবেন এবং আপনার চিন্তাভাবনা এবং কর্ম দ্বারা অনুপ্রাণিত হবেন। এবং এই শক্তির প্রভাব আপনার আশেপাশের লোকদেরকে আপনার আদর্শ এবং বার্তাগুলির প্রতি আকৃষ্ট করবে এবং তারা আপনার সাথে কাজ করতে চাইবে। এর বার্তা দিয়ে আপনাকে উৎসাহিত করুন।
আমি এই মাধ্যমে আপনাকে বলতে চাই যে আপনি কল্পনা করার চেয়ে বেশি পাবেন। আপনি একজন বিশুদ্ধ আত্মা, আপনার অভ্যন্তরীণ শক্তি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আমার প্রিয়জি, এভাবেই একটি চুম্বক অন্য চুম্বককে আকর্ষণ করে। আপনি আপনার এই বার্তাটি শুনে মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায় যে একটি বন্ধ দরজা খুলতে চলেছে। আপনি নির্বাচিত হয়েছেন, আপনি ভাগ্যবান, কারণ আপনার জীবনে এখন একটি বড় পরিবর্তন ঘটতে চলেছে। আপনি চলার পথে যা তোমার আপনার জন্য সফলতার দ্বার উন্মোচন হচ্ছে। আপনি যেদিকে অগ্রাহ্য করেছিলেন সেদিকে আপনি হঠাৎ করেই প্রবল আশীর্বাদ পেতে চলেছেন এবং কিছু চ্যালেঞ্জের অবসান ঘটছে। দেখবেন অর্থের যোগান দেবেন, নতুন কিছু পাবেন, আপনার উৎসাহ বাড়বে, সময় ও পরিস্থিতি উভয়ই অনুকূলে থাকবে। এই সময়টা যে কেটে যাচ্ছে, এটা ছিল তোমার কিছু অসুবিধা যা তোমার জীবনে দূর হতে চলেছে। তোমার জীবন ভিতরে থেকে বাইরে সচেতন হতে চলেছে। এখন তোমার জীবনের ত্রুটি বিচ্যুতি দূর হয়ে যাচ্ছে। এখন তুমি শ্রেষ্ঠ হয়ে উঠছ। দিন দিন সুখে ভরে যাচ্ছে। জীবনের শূন্যতা, অসম্পূর্ণতা হঠাৎ করেই চলে যাবে, অসম্পূর্ণ থেকে যাচ্ছে তোমার জীবন। খুব সুন্দর করে তুমি এগিয়ে যাচ্ছ জীবনে, খুলে যাচ্ছে স্বয়ংক্রিয়ভাবে। আপনার সাথে কি হচ্ছে, কেন হচ্ছে এবং ভবিষ্যতে কি হবে ধীরে ধীরে আপনি জানেন যে আপনি হঠাৎ করে অনেক স্বপ্ন পূরণ করবেন। যে আপনি কর্ম করছেন, আপনি তার শুভ ফল পাচ্ছেন। আমার প্রিয়, সবকিছু চলছে ভালো থেকো। হঠাৎ তোমার সাথে সবকিছু খুলে যাবে, সুখের তালা খুলতে যাচ্ছে। নাম নিবন্ধন কর এবং এটি একটি সোনালী যাত্রা যার মধ্যে আপনি এগিয়ে যাচ্ছেন। তিনি আপনার সুখী, তিনি আপনার খুব কাছের মানুষ, আপনার জীবনে চলছে। হ্যাঁ, এটা হাসি, সে হাসে, সে তোমাকে অনেক আশীর্বাদ দেয়। তুমি ঠকাও, তুমি প্রতারিত হও তার কথায়। তুমি জীবনে বহুবার তোমার ক্ষতি করার চেষ্টা করেছ। আমার প্রিয়, সাবধান, তুমি কর্ম করছ, সেজন্য তুমি কর্মের সঠিক ফল পাচ্ছ। তোমার ভবিষ্যৎ অনেক নিরাপদ, তুমি বহু দূরে যাবে, তোমার মন যাবে যা নেই। আপনার উপরও পরমেশ্বর ভগবানের কৃপা থাকবে, আপনার উপর বর্ষণ হচ্ছে, আপনার জীবন শান্ত হচ্ছে যে আপনি এবং ভবিষ্যৎ নিয়মিতভাবে এগিয়ে চলেছেন। আপনি খুব নিশ্চিত হতে চলেছেন। তোমার কৃতকর্মের পরিণাম তোমার মন বদলাচ্ছে। আমি তোমার সাথে পরিচিত। তুমি তোমার স্বভাবের দ্বারা তোমাকে হারায়, তারপর আবার তোমাকে হারায়, অন্যেরা অনুশোচনা করে না। তুমি সুখের জন্য তোমার সুখ বিসর্জন দাও। আজকাল কি ব্যাপার, তুমি এত সুখ পাবে, এমন হঠাৎ করে টাকা পাবে, সুখ পাবে, আনন্দ পাবে, তুমি আনন্দ পাবে, তুমি হঠাৎ বদলে যাবে। তোমার পুরো মানুষের বৃষ্টি হবে সুখের। তুমি যা চাও তাতে তোমার উন্নতি হবে, তুমি সে অনুযায়ী জীবনে উন্নতি করবে, তুমি অগ্রগতি হবে। আমি প্রথম হতে যাচ্ছি।
আমার কাছেও এই বার্তা পৌঁছে গেছে। কোনো কাজ মাঝপথে ছেড়ে দিও না, মনকে দুঃখ দিও না। সেই কাজটি সম্পন্ন করতে আমি তোমাকে সফলতা পাব। বোধ হয় ভাগ্য বদলাতে থাকে। এখন সবকিছু যেমন হবে, আপনি আপনার ভয়েস আরও মাধুর্য পাব, সংযম বাড়বে। আমার প্রিয় কমেন্টে ইয়েস ইউনিভার্স লিখে আপনার সম্মতি জানাবেন। এখন সে তা সম্পূর্ণ করতে চায়, সে তোমাকে কিছু দিতে চায়। আমার প্রিয়, মহাবিশ্বের শক্তিগুলো তোমাকে প্রতিনিয়ত সমর্থন করছে। তোমার জন্য কোথাও কিছু পরিকল্পনা করা হচ্ছে, এটা তোমাকে তার কাছ থেকে শক্তি প্রদান নিশ্চিত করছে। অনেক দূরে তোমার পথ, তোমার গন্তব্য খুব কাছে নেই। ভয় নেই, ভয় নেই। কোন দুশ্চিন্তা তোমাকে এখন কষ্ট দেবে না, কোন বিভ্রান্তি এখন তোমার মনে থাকবে না। তোমার জীবন হবে বাধামুক্ত, তুমি সফল হবে বহুদূরে। আমার প্রিয়, শীঘ্রই একটি আলো তোমাকে সঙ্গী করবে, তোমার উপর সুখের বৃষ্টি হবে, তোমার মন আর কোনো অভাবের জন্য বিচলিত হবে না। যার সাপোর্ট দরকার সে তোমায় সাপোর্ট করবে, যে তোমার সঙ্গে যুক্ত হচ্ছে, দেখো তোমার সম্মান কতটা বাড়বে। আপনি যে স্বপ্নগুলিকে খোলা চোখে রেখেছিলেন সেই স্বপ্নগুলি পূরণ করার সময় এসেছে, যখন আপনি সুদূর প্রসারী সাফল্য অর্জন করবেন। জীবনের ঘাটতি দূর হয়ে যাবে। তোমার পূর্বপুরুষরা চিন্তিত, আপনি অনেক দূর যাচ্ছেন, আপনাকে যেতে হবে অনেক দূর। আপনি এখন ক্লান্ত হবেন না, থামবেন না। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। আপনার স্বপ্নগুলি সত্য হতে চলেছে। সময় এসেছে যখন ইচ্ছাগুলি তোমার মনের উদয় এখন পূর্ণ হতে চলেছে, সেগুলি সার্থক হতে চলেছে। তোমার প্রচেষ্টা যা তুমি বহু বছর ধরে করেছ, আমার প্রিয়, তুমি কঠোর সংগ্রাম করেছ, তোমার অনেক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে। মানুষ আপনাকে সমর্থন করেনি, কিন্তু এখন আপনি আমার এই বার্তা পাচ্ছেন, অর্থাৎ আমি আপনার বাড়ির দিকে দ্রুত গতিতে পৌঁছে যেতে চাই। তিন শূন্য দিনের মধ্যে আপনি জেগে উঠবেন। আপনি সেই সমস্ত কাজ করতে সক্ষম হবেন যা আপনি এখন পর্যন্ত করতে পারেননি। এখন কিছুই অসম্ভব নয়। ঈশ্বরের আশীর্বাদ আপনার জন্য বর্ষিত হচ্ছে। আপনার মন শান্ত হচ্ছে। আপনার সম্পর্কিত সমস্ত সমস্যা সেখানে আপনার স্বপ্নগুলো হঠাৎ করেই শেষ হয়ে যাবে। আপনি আপনার গন্তব্যে পৌঁছে যাবেন। নিজেকে দুর্বল মনে করবেন না, নিজেকে নিশ্চিত করুন। আপনার গন্তব্যের পথে দ্রুত এগিয়ে যান। খুব শীঘ্রই আপনি সহজেই সবকিছু অর্জন করতে সক্ষম হবেন। আপনি ঈশ্বরের কাছে চেয়েছিলেন, আপনি সামনে থেকে পাবেন। মহাবিশ্বের বার্তার মাধ্যমে পরমেশ্বর ভগবান আপনার কাছে কিছু পাঠানোর চেষ্টা করেছেন। যদি আপনি সুবিধা গ্রহণ করেন তবে আপনার সমগ্র জীবন পরিবর্তন হবে। এটি আরও ভালো হবে, আপনার আকর্ষণ বৃদ্ধি পাবে, অনেক কিছু করতে পারবেন। আপনি ক্রমাগত নিজের দিকে আকৃষ্ট হচ্ছেন, সবকিছু ভালো হতে চলেছে। আজকের দিব্য বার্তা আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেবে। এই বার্তার মাধ্যমে আপনি কি চান আপনি করছেন, আপনি তার চিন্তা আছে, তুমি কি ধ্যান করেছ আর কারো কথায় ভেসে গেছ, তোমার মনের বিশ্বাস ভেঙে আবার একই পথে হাঁটতে শুরু করেছে। আপনার চোখ বন্ধ করে আপনি কত তাড়াতাড়ি আপনার নির্দোষতার সুযোগ নেবেন। যদি কেউ আপনাকে ভালো কথা বলে, তাহলে বুঝবেন এই পৃথিবী আর নেই আগের মতোই। এখানে মানুষ আপনি যেমন ছিলেন না, কিন্তু এখন পর্যন্ত আপনি খুব নিষ্পাপ। এই কারণেই আপনার ভালো জিনিসগুলি এমন যে এর ফলাফল এই যে একটি ঐশ্বরিক শক্তি আপনার সাথে সর্বদা কাজ করে। আপনি পিছনে থাকবেন। সমস্যা, দুঃখ, ঝামেলা, জীবনে যত বাধাই আসুক না কেন, আপনি একটি ইঙ্গিত পাবেন যে সকলের প্রভাব এখন শেষ হতে চলেছে। আপনি যে কাজটি করবেন তাতে আপনি সফলতা পাবেন। দেখুন, এতে কোনো পার্থক্য করবেন না। দিন দিন আপনি দুর্দান্ত সাফল্য পাবেন। দিন দিন আপনি গুণে পরিপূর্ণ হচ্ছেন। আপনি আপনার জীবনে উন্নত হচ্ছেন। আপনার সংযম বাড়ছে, প্রতিবন্ধকতা বাড়ছে। আমি মুক্ত হচ্ছি। তোমাকে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা বলার আছে আমার বাচ্চা। হঠাৎ তোমার জীবন বদলে যাবে। হঠাৎ তোমার পদক্ষেপগুলি সমৃদ্ধির দিকে এগোতে শুরু করবে। তোমার মন এখন শান্ত হয়ে উঠবে। তুমি একটি বড় স্বপ্ন পূরণ হতে দেখবে। সেই অনুযায়ী তুমি তুমি যা করেছ তার ফল এখন পাবে। তুমি ভাবতেও পারোনি যে তুমি তোমার ইচ্ছার চেয়ে বেশি পাবে, তোমার চাওয়া পাওয়ার থেকেও বেশি পাবে। সব দিক থেকে তোমার উপর সুখের বর্ষণ হবে। এখন সফল হবে। আপনার পদক্ষেপ এখন থেকে গন্তব্যের দিকে ক্রমবর্ধমান হবে। প্রিয়তমা, তোমার মধ্যে যা কিছুর জন্য শ্বাসরুদ্ধ করছিল, যা তুমি এখন পর্যন্ত অর্জন করতে পারোনি, এখন সেসব অর্জন করবে। তোমার মধ্যে একটি শক্তি প্রবেশ করছে। ভালো দিন আসতে চলেছে। তোমার হঠাৎ করেই শুরু হচ্ছে সুখের শৃঙ্খল। এগিয়ে চল আমার প্রিয়। তোমার পদক্ষেপ ক্রমাগত সাফল্যের দিকে এগোচ্ছে। ইতিবাচক পথ তোমার জন্য উন্মুক্ত হচ্ছে। এখন তুমি তোমার মনে জেগে ওঠা প্রতিটি প্রশ্নের উত্তর পাবে। ভয়ে আর ভয় পেজো না। অন্ধকার তোমাকে স্পর্শ করুক, এমনকি মঙ্গও খুঁজে পাবে না। সকাল তোমার গন্তব্য খুব বেশি দূরে নয় যেখানে তুমি পৌঁছতে চাও। পথ খুলে গেছে। তোমার জীবনে হঠাৎ করেই একটা বড় পরিবর্তন ঘটতে চলেছে। তুমি হঠাৎ করেই সুখ পাবে। এখন সবকিছু এমন হবে আমার প্রিয়। দাও কমেন্টে ইএস ইউনিভার্স লিখে আপনার সম্মতি জানাবেন। এই ধরনের ঐশ্বরিক বার্তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।